এখানে কিন্তু আপনার পানিটা হিট হবে তিরিশ সেকেন্ড। দশ টাকার চিনি দিলাম। আর কফিটা দুধ বেশি হলে ফেনাটাও বেশি হয়।
বেশি হবে। ওকে, কফিও দিয়ে দিলাম। মিনিমাম বিশ টাকা এই কাপ কিন্তু বিক্রি হয়। থ্রি ডি প্রিন্ট করা, দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কফি মেশিন। বিদ্যুৎটা চলে যায় তখন আমি কি করব? আমার এখানে হিট দেয়া আছে, আমি যদি এটা আপনার একশো কাপ আর পাশাপাশি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ।
আচ্ছা আচ্ছা,
আপনার এই স্পেশাল কোয়ালিটির গুলা পাঁচ বছরের টোটাল বডি এবং coil full replacement guarantee.
Replacement guarantee. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কফি মেকার মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটা দিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান মাসে কিন্তু হাজার হাজার টাকা ব্যবসা আপনারা করতে পারবেন। আর শুধু কফি না, আপনারা যত ধরনের চা আছে এই মেশিন দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আলমান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কফি মেকার মেশিন এটা কি শুধু?
ভাই আজকে যেটা দেখাবো এটা শুধু কফি মেশিন না, এটা একটা মাল্টিপারপাস মেশিন।
আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের চা, এখন কিন্তু চায়ের অনেক ধরনের প্রকার আছে, আপনি চায়ের দোকানে গেলে দেখবেন অনেক ধরনের প্রকার আছে।
রাইট,
তবে সর্বপ্রথম বলি, এটা একটা দারুণ ব্যবসায়িক আইডিয়া।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে এটা ছাড়াও আরো ব্যবসায়িক আইডিয়া আছে। যারা নতুন কিছু করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অনেক আইডিয়া আপনাদের দিতে পারবো।
আচ্ছা, এটা ব্যবসা করতে হলে তো বিদ্যুৎ লাগবে ভাই।
হ্যাঁ, বিদ্যুৎ লাগবে
আচ্ছা, বিদ্যুৎ যদি লাগে, বিদ্যুৎ বিল কি অনেক লাগবে নাকি?
ভাই। এটা আজকে আপনাকে পাই টু পাই হিসাব করে দিব যে আজকে কতটুকু বিদ্যুৎ লাগবে, কয় টাকা বিদ্যুৎ খরচ হবে, কফি বানালে এক কাপ কফি কয় টাকা খরচ হবে আর কয় টাকা আপনার বিক্রি করবেন, সব সব হিসাব আজকে করে দিব।
আচ্ছা, প্রফিট হবে, সবকিছুই বুঝাই দিব। আচ্ছা
আর আজকে দেখাবো বাজারের সেরা এবং সর্বসেরা একটা কোয়ালিটির কফি মেশিন,
আচ্ছা, নতুন একটা মডেল কিন্তু আসছে নাকি?
একদম নতুন আপডেট। এগুলো আসলে আমরা চাইনিজে আপাতত সেল করতেছি, তো ভাবলাম এটা দিয়ে আজকে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা
যারা আপনারা আমার ভিডিও আগে পরে দেখছেন, এই কফি মেশিনটা ভাইরাল।
আচ্ছা
আমি এই কফি মেশিনটা বিক্রি করছি, হিউজ পরিমাণ বিক্রি করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই।
আচ্ছা,
আজকে অনেক হেভি কোয়ালিটির ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাবো। আর এগুলো কিন্তু একদম থ্রি ডি প্রিন্ট করা।
থ্রি ডি প্রিন্ট করা, দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কফি মেশিন।
আচ্ছা
আপনার এই কফি মেকারটা আপনার কোয়ালিটিও আমরা এমনভাবে দিছি, আগের সবগুলার কোয়ালিটির চেয়ে একদম ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এগুলার কোয়ালিটির কিন্তু মূল জিনিস যেগুলা, আপনার যেমন কয়েলটা কিরকম কোয়ালিটি, এই মিটারটা, প্রেসার বাল্বটা, এটার মধ্যে যতগুলা কোয়ালিটি ইউজ করছি সবচেয়ে হাই কোয়ালিটি এ গ্রেডের প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
প্রেশারটা, আচ্ছা, এই গ্রেডের প্রোডাক্ট। কত লিটার ক্যাপাসিটি?
আপনার এগুলার ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার, বিশ লিটার ক্যাপাসিটি।
বিশ লিটার ক্যাপাসিটি।
আর আজকে আমি আপনাকে এগুলা কমপ্লিটলি করে দেখাবো।
আচ্ছা,
এটা নিয়মটা বলি, আপনারা যারা বিদ্যুতের প্রথম প্রশ্নটা করছেন সেটার ব্যাপারে বলি। বিদ্যুৎটা আপনার হচ্ছে এটা প্রথম পঁয়তাল্লিশ মিনিট ইউজ করার পরে পানিটা সম্পূর্ণরূপে হিট হবে, ওই হিটটায় আপনি প্রায় আশি থেকে একশো কাপ কফি হবে।
আচ্ছা আচ্ছা, আশি থেকে একশো কাপ।
হ্যাঁ, এবার পঁয়তাল্লিশ মিনিট চললে এটা অরিজিনালি ওয়াট আছে হচ্ছে দুই হাজার ওয়াট, অরিজিনাল কয়েলগুলো দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই হাজার ওয়াট,
দুই হাজার ওয়াট যদি আপনি পঁয়তাল্লিশ মিনিট ইউজ করেন তাহলে দেড় ইউনিট খরচ হবে।
দেড় ইউনিট খরচ হবে।
এখন যদি আপনি কমার্শিয়াল ভাবে একটা জায়গায় যদি ইউজ করে, কমার্শিয়াল যদি বিদ্যুৎ খরচটা হিসাব করে তাহলে কমার্শিয়াল খরচ আসবে হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা বিদ্যুৎ খরচ,
মানে একশো টাকা, একশো কাপ যদি চা কফি আমি বানাই তাহলে সর্বোচ্চ বিশ টাকা আমার বিদ্যুৎ বিল খরচ হবে, সর্বোচ্চ পঁচিশ টাকা।
সর্বোচ্চ পঁচিশ টাকা ধরেন। অনেক জায়গায় ষোলো টাকা ইউনিট ধরলে আপনার দেড় ইউনিটের দাম চব্বিশ টাকা আসবে।
রাইট রাইট রাইট,
তাহলে আপনি একশো কাপ কফি বানাবেন, পঁচিশ টাকা খরচ ধরেন।
সর্বোচ্চ বিদ্যুৎ।
তাহলে যদি আপনি হিসাব করেন পার কাপ কফিতে,
এবং এটা তো সব সময় তো আর বিদ্যুতের লাইন লাগবে না,
না না ভাই আমি কিন্তু এখন বিদ্যুতের লাইন দেয়া না, আমি হিট দিছি, এখানে আমি একশো কাপ কফি তৈরি করতে পারবো।
না দেওয়া না এটা যখন। আচ্ছা আচ্ছা
আর যদি আমি এখন তৈরি যতক্ষণ না করব, এটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকবে।
আচ্ছা, ব্যাকআপ থাকবে।
অনেকের আছে ভাই আমার আমি একটু গ্রাম সাইডে ইউজ করব, আমার ওইখানে যদি বিদ্যুৎটা চলে যায় তখন আমি কি করব, আমার এখানে হিট দেয়া আছে, আমি যদি এটা আপনার একশো কাপ আর পাশাপাশি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ কারেন্ট ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা একটু কাজ করে দেখাই ভাই।
জি, প্রথম আমি ধরেন একটু কফি বানাবো, হ্যাঁ আল্লাহর দান পানি সবার আগে নেই, এটাই কোনো খরচ নাই।
আচ্ছা, প্রথমে কি করব? আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
ধরেন আমি আপনাকে এখানে যদি আমি বলি, আমি আপনাকে প্রথম কয়েকটা জিনিস করে দেখাই।
প্রথমে একটু রং চা করে দেখাই প্রথমে।
হ্যাঁ, প্রথম রং চা করি, রাইট।
আচ্ছা আচ্ছা, নর্মাল, রাইট,
এখানে কিন্তু পানি নর্মাল, কোনো হিট নাই। এখানে কিন্তু আপনার পানিটা হিট হবে তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে পানিটা হিট করে দেখাই দেবো কাপটা।
তিরিশ সেকেন্ডে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, দেখেন ভাই ধোয়া উঠতেছে।
অলরেডি তো ধোঁয়া উঠতেছে।
তিরিশ সেকেন্ড লাগে না, কত সেকেন্ড লাগছে ভাই?
আচ্ছা, পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড। আমি ধরেন সর্বোচ্চ দশ সেকেন্ড এটারে পুরো হিট করে দিই, নাহলে রং চার কিন্তু কালার আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আর রং চা খাইতে হলে কিন্তু কালার আসতে হবে ডেফিনেটলি।
দেখেন এখন এই পানিটা কিন্তু ফুল হিট হয়ে গেছে,
রাইট, একেবারে গরম হয়ে গেছে। ওকে, এরপরে দেখেন যদি পানি গরম না হয় তাহলে কিন্তু রং চায়ের কালার আসবে না। পানি যেহেতু গরম হয়েছে, পানি যেহেতু গরম হয়েছে তাই কালারটাও কিন্তু আসতেছে।
এই কালার ছাড়বেই না, আসতেছে।
আচ্ছা,
এখন আপনি মনে করেন এই রং চাটা তৈরি করলেন, পানিতে তো ভাই কোনো খরচ নাই, এই টি ব্যাগটার দাম কত আপনি বলেন?
কোনো খরচ নেই, সর্বোচ্চ দেড় টাকা, আরো কম।
না আরো কম, আরো কম।
আচ্ছা, এক টাকা।
আচ্ছা ঠিক আছে বাদ দিলাম, এক টাকা দেড় টাকা যাই হোক।
আচ্ছা আচ্ছা, এক টাকাই ধরি।
এরপরে আপনি একটু একটু চিনি দিলেন, একটু চিনি আর পাশাপাশি কি দিবেন, একটু পাতা টাতা দিলেন, একটু ডিজাইন করলেন।
চিনি। আচ্ছা আচ্ছা, ডেকোরেশন করলেন, রাইট, এরকম একটা, রাইট, তাহলে তো কিন্তু একবারে সাত টাকার মতো প্রফিট চলে আসে।
ভাই রং চা এখন দশ টাকার নিচে নাই করে, কয় টাকা লাভ আপনি হিসাব করে বলেন। আচ্ছা যদি একদম লো ক্লাস জায়গায় বিক্রি করেন ছয় টাকা সাত টাকা, তাও আপনার এক কাপে পাঁচ টাকা চার টাকা লাভ হবে।
রাইট, তাহলে চার পাঁচ টাকা প্রফিট হয়ে যায়।
আচ্ছা, রং চা। এবার এই রং চার প্রসেস কিন্তু মালটা চা করে, লেবু চা করে, তেঁতুল চা করে, সেম প্রসেস।
রং চা গেল, সেম প্রসেস
শুধু আপনি তেঁতুল দিবেন, মালটা দিবেন, যেটা দিবেন সেটাই, আর কিছু না।
সেটাই।
এখানে হিট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে রং চা কিন্তু পরিপূর্ণ একটা রং চা হয়ে গেছে।
পরিপূর্ণ রং চা হয়ে গেছে, রাইট।
আচ্ছা গেল।
আচ্ছা, এটা গেল।
এরপর আপনি এই পানিটাই আমি আর ওয়েস্টেজ করলাম না, আমি ধরেন এখানে দুধ চা করব।
আচ্ছা, দুধ চা করব।
এখানে আমি পাঁচ কাপ পরিমাণ পানি নিছি।
আচ্ছা,
পাঁচ কাপে আপনি ধরেন যদি হিসাব করেন চা পাতা কয় টাকার ধরবো,
চা পাতা ধরেন দশ টাকার।
দশ টাকার চা পাতা দিলাম, হয়ে যাবে।
আচ্ছা, দশ টাকার চা পাতা।
চা পাতা দিলাম দশ টাকা।
ওকে,
এরপরে দুধ দিলাম ধরেন দশ টাকার।
দুধ। আচ্ছা, চাইলে গুঁড়া দুধ না, আপনারা কন্ডেন্স মিল্ক দিয়েও কিন্তু করতে পারবেন।
আপনি যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, আপনি কন্ডেন্স মিল্ক শুধু না, আপনি ধরেন দশ টাকা দশ টাকা বিশ টাকা, আর এখানে ধরেন পাঁচ টাকার চিনি।
আচ্ছা, ওকে, দশ টাকা দশ টাকা খরচ হলো কিন্তু। আচ্ছা, পাঁচ পাঁচ টাকার চিনি, তাহলে পঁচিশ টাকা ধরলাম, তিরিশ টাকাই খরচ অলরেডি। হ্যাঁ,
আর ভাই এটাই যে দুধ চাটা হবে, এই টেস্ট আপনি পুরো বাংলাদেশ খুঁজে পাবেন না ভাই।
মিক্সিংটা মিক্সিংটা কিন্তু খুব সুন্দর হবে,
ফ্লেভারটা দেখছেন বেরোইতেছে যে
ফ্লেভারটা কিন্তু জোস। আচ্ছা, দেখেন একেবারে দুধ চা কিন্তু রেডি হয়ে গেল। আর চা মানেই হচ্ছে গরম পানি,
ভাই। এই মেশিনের কফি মানে দুধ চা আপনি বিশ টাকা, সর্বনিম্ন পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
পনেরো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু খরচ হয়েছে পঁচিশ টাকা।
এটা শুধু ছেঁকে দিয়ে দিবেন। দেখেন এটা কত চমৎকার একটা, ভাই একটু চুমুক দিয়ে দেখবেন কতটা ফ্লেভারই।
আচ্ছা, ইনশাল্লাহ দেখবো অবশ্যই। দেখেন একটা ছাঁকনি ইউজ করলে আপনারা চা পাতা কিন্তু ছেঁকে নিতে পারবেন।
বাস হয়ে গেল।
দেখেন এই যে দুই কাপে কিন্তু আমার খরচটা উঠে আসছে।
আর এখানে আমি পানি দিয়েছিলাম পাঁচ কাপের, আমি কিন্তু ফেনা ফোনা করার পরে জিনিস দেওয়ার পরে এখানে কিন্তু আপনার চা আসবে প্রায় আট থেকে দশ কাপ।
আচ্ছা, আট থেকে দশ কাপ, অল দুই কাপে কিন্তু আমার খরচ উঠে গেছে।
আপনি আট কাপ ধরেন, আট কাপ যদি হয়, আপনি যদি সর্বনিম্ন বিক্রি করেন দশ টাকা এই মেশিনের চা বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফি কফি খেতে হলে কিন্তু একটা ফেনাটা লাগবে, এই ফেনাটাও তো হবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফেনা হবে, আমি ওটাও দেখা দিব।
আচ্ছা আচ্ছা,
এইবার আপনাকে দেখাবো যেটা কফি, একদম মূল আইটেমটা।
ওকে, মূল আইটেম। দেখেন এগুলো কিন্তু আপনারা কমার্শিয়াল, অনেক সময় বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, অনেক সময় কর্পোরেট অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে এরকম কফি মেকার মেশিন কিন্তু আমরা দেখতে পাই, কফিও খাই কিন্তু।
কফির জন্য আমরা অনেক অফিস আদালতে কিন্তু এখন অনেকে আমাদেরকে বলে, অনেকে যারা নতুন ব্যবসা না, অনেকে বলে ভাই ওই যে রেডি কফি মিক্স পাউডারটা ঢেলে দিলাম, টিপ দিলাম, পানি এসে বললো, ওগুলা দিয়ে ভাই ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
অনেকে এগুলা নিয়ে আপনার পরবর্তীতে আর ব্যবসা করতে পারে না, পরে ওটা বিক্রি করার জন্য ঘুরছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আপনি কাস্টমার রিটার্ন চাইলে যদি কফি বিক্রি করতে হয় অবশ্যই এই মেশিন ছাড়া অন্য কোনোটা না।
অন্য কোনোটা না। আচ্ছা, ওকে, এরপরে
ভাই এখানে ধরেন আমি পাঁচ কাপ পরিমাণ পানি নিলাম।
পানি নিয়ে নিলাম পাঁচ কাপ পরিমাণ,
এবার আমি ধরেন এখানে যেহেতু কফি, এটা আমি চিনিটা দুধটাও বেশি লাগবে, ধরেন আমি এখানে দশ টাকারই ধরলাম, দশ টাকার চিনি দিলাম।
যেহেতু কফি চিনিটা একটু বেশি লাগবে। আচ্ছা আচ্ছা,
এখানে দুধ দিব বিশ টাকার।
দুধ দিব বিশ টাকার, যেহেতু কফি একটু বেশি লাগবে সবকিছু, আর দামটাও কিন্তু বেশি কফির
হুম হ্যাঁ, আর কফিটা দুধ বেশি হলে ফেনাটাও বেশি হয়।
বেশি হবে।
ওকে, হয়ে গেছে।
বিশ টাকার দুধ দিয়ে দিলাম। এবার আমি বিশ টাকার কফি দিয়ে দিব,
বিশ টাকার কফি। আচ্ছা, বিশ বিশ চল্লিশ আর চিনি দশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
দশ, পঞ্চাশ টাকার,
আর বিদ্যুৎ বিল ধরতে হবে দুই টাকা নাকি বা এক টাকা?
আপনি দুই টাকা ধরেন।
আচ্ছা ওকে, কফিও দিয়ে দিলাম। আমার মনে হয় কফিটা অনেক মজা হবে।
এটা কিন্তু দশ কাপ কফি হবে মিনিমাম, মিনিমাম।
দশ কাপ। আচ্ছা, ফেনা যুক্ত কফি কিন্তু, এক্সপ্রেসো কফি যেটাকে বলে। দেখেন এইভাবে হালকা হালকা আপনারা আপ ডাউন করবেন নাকি?
হ্যাঁ, তাহলে আপনার ফেনাটা বাড়বে, হিটটা চমৎকারভাবে হবে, মিক্সটাও হবে সুন্দর।
আচ্ছা, মিক্স মিক্সিং হবে ভালো করে। ও রে,
আমাদের কফিটা কিন্তু রেডি।
এই যে ফেনা হয়ে গেছে কিন্তু। ওয়াও, অসাধারণ। আচ্ছা, এখন আমরা কফি দেখবো হিসাবটা।
ভাই ফ্লেভারটা কি বেরোইছে এখানে। আপনি এবার দশ কাপ ধরেন, মিনিমাম দশ কাপ কফি।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এক কাপ।
এক কাপ, দুই কাপ।
এবার আপনি এখানে একটু ডেকোরেশন করে দেন।
আচ্ছা,
আমি জাস্ট আপনাকে হিসাবটা দেখাচ্ছি।
এই কফি কিন্তু মিনিমাম বিশ টাকা।
এটা একদম একটু ডেকোরেশন দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, মিনিমাম বিশ টাকা এই কাপ কিন্তু বিক্রি হয়।
এটা হলো সর্বনিম্ন।
রাইট।
আমাদের এলাকায় যে রোড সাইডে বসে বিক্রি করে কফি বিশ টাকা, একদম রাস্তার উপরে বসে বিক্রি করে।
আচ্ছা, বিশ টাকা। রাইট। আচ্ছা, সে
এবার আপনি দশ কাপ কফি যদি বিশ টাকা করে সেল করেন, মিনিমাম প্রাইস আসে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এখানে ইনভেস্ট করছেন অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ইনভেস্ট।
অনলি পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই একেবারে প্রফিটটা কিন্তু বের করে নিতে পারবেন। মাসে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করা কিন্তু কোনো ব্যাপারই না। আচ্ছা,
না, কোনো ব্যাপার না, যদি আপনার ওইখানে কাস্টমার হয় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
এখন ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
আচ্ছা, আজকে আমি আপনাকে আগে পরে কফি মেশিন দেখাইছি, আমি ওখান থেকেই দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগে যেটা ছিল একটু নর্মাল কোয়ালিটিটা, এটা শুধু ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ বছর, ষোলো হাজার পাঁচশো।
আর এটা আমি অনেকবার অ্যাড দিছি, আগে পরে অনেক সেল করছি, অনেক কাস্টমার এই প্রোডাক্টটা চিনেন।
আচ্ছা ওকে, বিশ হাজার পাঁচশো,
এটা প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। আর আজকে একদম স্পেশাল যে কোয়ালিটির মালটা রাখছি, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
স্পেশাল একবারে চব্বিশ হাজার পাঁচশো। Guarantee warranty,
এগুলার guarantee warranty হচ্ছে আপনার এই স্পেশাল কোয়ালিটিরগুলা পাঁচ বছরের টোটাল বডি এবং coil full replacement guarantee.
replacement guarantee.
অনেকের কিন্তু এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ হিট জমা আছে ভাই।
আচ্ছা,
আমি একটা কথা বলি, আমরা বিশ লিটারে কিন্তু ষোলো লিটার পানি দিতে বলি, বাকি চার লিটার কিন্তু আপনার গ্যাস জমে থাকে।
খালি। আচ্ছা
মানে এটার ভিতরে এত পরিমাণ আপনার গ্যাস জমা আছে, তো এই কারণে নর্মাল কোয়ালিটিগুলো নিলে যেটা হয় বডি লিকেজ হয়।
আচ্ছা
এই বডিটা কিন্তু তিনটা লেয়ার দিয়ে করা, আর এই কারণে এটার কিন্তু গ্যারান্টি পাঁচ বছর দিচ্ছি, শুধু কয়েল না বডিটা সহ।
আচ্ছা। আচ্ছা, বডি সহ
যদি বডি লিকেজ হয়, ফেটে যায়, আমরা আপনাকে বডিটা পর্যন্ত চেঞ্জ করে দেব।
পাঁচ বছরের।
পাঁচ বছরের ফুল গ্যারান্টি। আর এটার কালার হবে দুইটা, একটা মেরুন কালার, একটা ব্লু কালার।
আচ্ছা, একটা হচ্ছে মেরুন কালার, একটা ব্লু কালার। প্রাইস কত বলেছেন ভাইয়া?
চব্বিশ হাজার পাঁচশো টাকা এবং একদম হাই কোয়ালিটি।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি মিনিমাম দশ বছর অনায়াসে ব্যবসা করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
অর্ডার করবো কেমনে ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের যদি কেউ শোরুমে আসতে চান সরাসরি SA Electronics চারশো সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার শপ, উনিশ নাম্বার গলি।
সরাসরি? আচ্ছা আচ্ছা,
কারো যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই নাম্বারটা নিয়ে আসবেন, আশেপাশে এসে কল দিলে আমরা আপনাকে রিসিভ করব।
যোগাযোগ করবেন। আচ্ছা
আর অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিটা আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে, আমি অবশ্যই বলবো যেহেতু ব্যবসা করবেন ভালো কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন, টাকা একটু বেশি গেলেও। তো সেক্ষেত্রে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।